বাংলা আবাস যোজনা পেতে গেলে দিতে হবে কাটমানি। আর দাবি মতো কাটমানি না দেওয়ায় এক ব্যক্তিকে বেধড়ক মারধরের অভিযোগ উঠল তৃণমূল কংগ্রেসের বুথ সভাপতির বিরুদ্ধে। ঘটনায় রীতিমতন চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে কোচবিহার জেলার তুফানগঞ্জ 2 নম্বর ব্লকের শালবাড়ি 1 গ্রাম পঞ্চায়েতের প্রথম খণ্ড বাঁশরাজা এলাকায়। যদিও সমস্ত অভিযোগ ভিত্তিহীন বলে দাবি করেছেন অভিযুক্ত তৃণমূল বুথ সভাপতি সুবল চন্দ্র বর্মন। অভিযোগে প্রকাশ, রাতে শালবাড়ি 1 গ্রাম পঞ্চায়েতের 9/30 নম্বর বুথের প্রথম খণ্ড বাঁশরাজা এলাকায় বাড়ি বাড়ি গিয়ে আবাস যোজনার ঘর পাইয়ে দেওয়ার নাম করে টাকা চান তৃণমূল বুথ সভাপতি সুবল চন্দ্র বর্মন। টাকা দিতে অস্বীকার করায় সুভাষচন্দ্র দাস নামের এক ব্যক্তিকে বেধড়ক মারধর করেন তৃণমূল বুথ সভাপতি। এ বিষয়ে বক্সিরহাট থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করা হবে বলে জানান সুভাষচন্দ্র দাস। দেখুন বিস্তারিত।
কালকে ওই বাড়িতেই বসেছিলাম। বাড়িতে বসে থাকার পর ঘন্টাখানেক বসে থাকার পর আমি ওই দিকে একটু রাস্তার দিকে একটু আগাইতেছি, আগাইতেছি, এই মাত্র দেখি পাঁচ সাতজন লোক আগাইতেছে, আগাইতেছে আর আমার নাম ধরে ডাকতেছে, নেতা সুবল। এ সুভাষ দাস, সুভাষ দাস আছিস? তাহলে হ্যাঁ, আমি আছি, বাড়িতেই আছি, আমি বাড়িতেই আছি। তাহলে আয় তাহলে ভাই, এইখানে যখন আসিস তাহলে চল বাড়িতে চল। বাড়িতে গেলাম, আর ওইখানে বাড়িতে আসতেছি না, বাড়িতে আসি না। তারপরে ওই এই যে টাকার কথা বলছিল, ঘরের কথা, ঘরের টাকা।
কি বলছিল?
যে এই ঘরের টাকা বা তুই টাকা দিস তাহলে তোর নামে ঘর ঢুকবে, নাহলে ঢুকবে না।
লিস্টে আপনার নাম আছে?
হ্যাঁ, লিস্টে নাম আছে।
তাহলে টাকাটা কিসের জন্য চাইলো?
টাকাটা চাইলো, এটা ভোট চাইলো।
ওদের টাকা দিতে হবে?
হ্যাঁ, টাকা দিতে হবে।
কারা চায় টাকা?
টাকা চাইলো ওই যে সুবল বর্মন, না, ওই বুথ সভাপতি তৃণমূলের।
তৃণমূলের বুথ সভাপতি।
হ্যাঁ।
আপনি কোনো দল করেন?
হ্যাঁ?
আপনি কোনো দল করেন?
আমি টিএমসি করি তো।
আচ্ছা।
আমিও টিএমসি করি, টিএমসি করি।
কর্মী?
হ্যাঁ, আমি হ্যাঁ কর্মী হিসেবে, এমনি সাধারণ কর্মী হিসেবে আমি বেড়াই, ওদের সাথে বেড়াই, এইটুকুই আমার। আর তাছাড়া আমার আদার্স কোনো দিন কারোর পাঁচ পয়সা আমি কোনো দিন খাইও নাই, কোনো দিন নিয়েও নাই।
এমনি আপনি কি করেন, কি কাজ করেন?
আমি কৃষিকাজই করি।
আচ্ছা।
আমি কৃষিকাজই করি। তখন আমাকে সুবল এসে একটা ঘুষি মারলো, আর আমি ওই মুহূর্তে
আপনি কি বলছেন যে টাকা দিবেন না?
না, আমি বলছি না, কোনো টাকা দেবো না। তাই আমি বলছি যে না, টাকা দিব না। তখনই একটা ঘুষি মারলো। ঘুষি মারাতে আমিও হাত উঠাইলাম, কে জানি আমার হাতটা ধরে ফেললো, আমি আর মারতে পারলাম না। তখন আস্তে আস্তে ওরা আগাইতেছে, ওরা আগাইতেছে, আগাইতে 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 সবাই চলে গেল, দুইজন থাকলো, চানমোহন দাস, দুলাল দাস।
এত কথা বলে
চানমোহন দাস দুলাল দাসের সাথে অনেকক্ষণ তর্ক বিতর্ক চলে। তারপরে ওরা কিছুক্ষণ পরে ওদেরকেও ছেড়ে দিলাম, তো চলে যাও। তারপরে বললাম চানমোহন দাসকে যে এই মোবাইলটা লাগাও তো, সুবল নেতা সুবলের নামে ফোনটা করে দাও। বললো আমি ফোন করবো না, কী করার আছে তুমি করো।
তারপর আমি কি করব, তখন বাড়ি থেকে সবাই অনেকক্ষণ থাকার পরে আমরা বাড়িতে চলে আসলাম।
আচ্ছা।
বাড়িতে চলে আসার পরে এগুলি আলোচনা শুরু হইলো। হওয়ার পরে আর কী করবো, সবাই বাড়ি বাড়ি গেল, আমরা বাড়ি গিয়ে শুয়ে পড়লো। আমরাও এসে আর খাওয়া দাওয়ার পরে ও পঞ্চায়েতে খবর করা হয়েছে, বিজেপির পঞ্চায়েত, নামটা কি, মনোজ বর্মা, ওকে ডাকা হয়েছে।
হুম। মনোজ বর্মন।
বা আমার ছেলে গিয়া ও তিনজনকে উঠাই নিয়ে আসছে।
হুম।
বলে ওদের গাড়িটা খারাপ, তাহলে আমাকে নিয়ে যাও। পরে ছেলে বলছে ঠিক আছে আসো, তিনজন আসো তুমি। পরে ছেলে আমার গাড়িতে নিয়ে আসছে, নিয়ে এসে তারপরে ওদের কথাগুলো বললাম। বলার পরে কয় এত রাত্রে আর কি হবে না হবে, তাহলে তুমি সকালে এটা।
থানায় কি লিখিত অভিযোগ করবেন?
হ্যাঁ আমি করব,
আচ্ছা।
থানায় লিখিত অভিযোগ করব।
কোনো চিকিৎসা করাইছেন?
দরকার চিকিৎসা আমি করাইনি, আমি এখনই যাব হসপিটালে, আমি হাসপাতালে যাব।
হাসপাতালে যাবেন, তারপরে অভিযোগ করবেন।
হ্যাঁ তারপর আমি আগে হাসপাতালে যাব।
কি নাম আপনার?
আমার নাম সুভাষচন্দ্র দাস, বাসরাজা,
এই জায়গাটার নাম কি? এ কত নম্বর বুথ এটা?
বা এটা 29 নম্বর বুথ, 9-এর 29 নম্বর বুথ,
9-29, শালবাড়ি 1।
শালবাড়ি 1।
যোজনার ঘরের টাকা যারা যারা পায়নি তাদের নাকি বাড়ি বাড়ি গিয়ে আপনি টাকা চেয়েছেন, এমনটাই অভিযোগ উঠেছে আপনার বিরুদ্ধে, এবং কি একজনকে মারধরও করা হয়েছে।
হুম। এটা
কি বলবেন?
এটা ভিত্তিহীন অভিযোগ, আমি ওখানে যাই নাই। হ্যাঁ, এরা চক্রান্ত করে আমাকে ফাঁসানোর জন্য এই কথাগুলো বলছে।
তারা একদম নামে বলছে, আপনার নাম ধরে বলছে যে আপনি গতকাল গিয়েছেন, একজনকে মারধর করেছে।
না না, আমি তো যাই নাই। আমি এমনি রাস্তার ধার দিয়ে আমি এক বন্ধুর বাড়ি যাইতেছি, তখন আমাকে গালিগালাজ পাচ্ছে, আমি শুই না, আমি ওখান থেকে কাটিয়ে পড়ি।
এরকম কোনো ঘটনা ঘটেনি?
না না।
কি নাম আপনার?
আমার নাম সুবল চন্দ্র বর্মন।
কি দায়িত্বে আছেন আপনি?
আমি 9-30 বুথের বুথ সভাপতি, শালবাড়ি 1।
গ্রাম পঞ্চায়েতের 9-30 নম্বর বুথের সভাপতির বিরুদ্ধে, বুথ সভাপতির বিরুদ্ধে একটা অভিযোগ উঠেছে যে ঘরের নামে টাকা চাওয়া হয়েছে, না দেওয়া একজনকে মারধর। কি বলবেন?
বিষয়টা সম্পর্কে আমি ইতিমধ্যে খোঁজখবর নিয়েছি। 9-30 নং বুথের বাসিন্দা সুভাষ দাস, তার এবারের সার্ভেতে নামটা নাই জন্য আমাদের যিনি বুথ সভাপতি আছেন তাকে বিভিন্নভাবে গালিগালাজ করা হয়েছে এবং দলকেও গালিগালাজ করা হয়েছে। সেই বিষয়ে ইতিমধ্যে আমি যেটা জানতে পেরেছি যে তার যেহেতু এই সার্ভেতে নামটি নেই, তো না থাকার কারণে আমরাও তাকে বলেছিলাম যে আপনাদের পেপারসপত্র এবার বিডিও অফিসে আপনারা জমা করুন, সরকারি আবারও সার্ভে হবে, সেই ক্ষেত্রে সেই সময় তার নামটা আসবে, আমরা এটা বিশ্বাস করি। কারণ যেহেতু গোটা বাংলা জুড়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার আবাস যোজনায় পশ্চিমবঙ্গ সরকারের নিজস্ব তহবিল থেকে যেহেতু ঘর দিচ্ছেন, এবার এটাকে বিজেপিরা বিভিন্নভাবে কালিমালিপ্ত করার চেষ্টা চালাচ্ছেন। তারা ইতিমধ্যেই বুঝতে পারছেন যে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার যেহেতু নিজস্ব তহবিল থেকে বাংলার মানুষকে যেহেতু ঘর প্রদান করছেন, তারা বুঝতে পেরেছেন যে আগামী 2026 সালের যে বিধানসভা নির্বাচন আসতে চলেছে, সেই বিধানসভা নির্বাচনে পশ্চিমবঙ্গ তথা গ্রাম বাংলার মানুষ কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে থাকবেন। সেটাকে ভয় পেয়ে এই 30 নং বুথের যারা বিজেপির বুথ সভাপতি সহ কয়েকজন কর্মী, তারা এলাকায় এগুলো সব অপপ্রচার করে বেড়াচ্ছেন যে তাকে মারধর করা হয়েছে। আদৌ কোথাও কোনো মারধরের কোনো ঘটনা ঘটেনি।
কি নাম আপনার?
আমি মানিক বর্মন, সভাপতি, তুফানগঞ্জ 2 নং ব্লক তৃণমূল যুব কংগ্রেস কমিটি।